যা ভাই সিমসিম। দেখেছো বন্ধুরা, জ্যাক ভাইয়ের গেটটা কত অটোমেটিক না? আরে গাড়ির ব্রেক কেন কাজ করছে না? আরে এটা কি হলো? এই মা, আরে এটা তো ধাক্কা লেগে গেল, আমি তো অ্যাক্সিডেন্ট করে ফেললাম। আরে গাড়িটা, আরে এটা কত ভালো লাগছে দেখতে, আমি না একটু চালিয়ে দেখি। আর এই গাড়ি চালাতে তো অনেক মজা হবে গাইস। তো চলো তাড়াতাড়ি করে আমি গাড়ির ভিতরে বসি।
আরে নোবিতা, ডিফেন্ডার গাড়ি।
যাবে তো। আরে খুলজা ভাই সিমসিম। দেখেছো বন্ধুরা, জ্যাক ভাইয়ের গেটটা কত অটোমেটিক না? আরে গাড়ির ব্রেক কেন কাজ করছে না? আরে এটা কি হলো? এই মা, আরে এটা তো ধাক্কা লেগে গেল, আমি তো অ্যাক্সিডেন্ট করে ফেললাম। আরে গাড়িটা থেকে তো ধোঁয়া বের হচ্ছে, এখন তো আমাকে জ্যাক ভাই ছাড়বেই না। এটা তো জ্যাক ভাইয়ের প্রিয় গাড়ি ছিল, আর আমি এটাকে তো ধাক্কা দিয়ে অ্যাক্সিডেন্ট করে ফেলেছি। এখন আমি কি করব? আরে সামনে থেকে তো জ্যাক ভাই আসছে, আমাকে তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে, না হলে জ্যাক ভাই আমার হাড়গোড় ভেঙে দেবে। পালা নোবিতা।
বন্ধুরা, এটা আমার নতুন জিটিএ কার, আর এটা নিয়ে আমি এখনই এলাম। আরে এক সেকেন্ড, এটা তো আমার ডিফেন্ডার গাড়ি, আর আমার গাড়ির এমন অবস্থা কে করলো? তোমার গাড়ির এমন অবস্থা নোবিতা করেছে, আর এখন সে এখান থেকে চলে গিয়েছে, তুমি তাড়াতাড়ি ওকে ধরো। আরে পাগল নাকি, আমাকে কেন মারছো? আরে আমি অনেক রেগে আছি, ওই পাগল নোবিতার বাচ্চাটা আমার ডিফেন্ডার গাড়িটা এমন করলো, ওকে তো আমি ছাড়বই না। তাড়াতাড়ি আমি বাড়ি যাই, আজ আমি ওর হাত পা ভেঙে দেবো একদম। জ্যাক, তোমার ডিফেন্ডার গাড়িটা নিয়ে যা। আরে ওটা পরে নিয়ে যাবো আমি, আগে আমি নোবিতারকে দেখি। নোবিতার এত
আরে এটা কত ভালো লাগছে দেখতে, আমি না একটু চালিয়ে দেখি। আর এই গাড়ি চালাতে তো অনেক মজা হবে গাইস। তো চলো তাড়াতাড়ি করে আমি গাড়ির ভিতরে বসি।
আরে নোবিতা, ডিফেন্ডার গাড়ি সাবধানে চালাবি।
ঠিক আছে টমি, তুমি চিন্তা করো না, আমি এই ডিফেন্ডার গাড়িটা অনেক সাবধানে চালাবো। আর এর ভিতরে তো অনেক পাওয়ার আছে। আমি তো ভুল করে জ্যাক ভাইয়ের বাইকে ধাক্কা দিয়ে দিয়েছি, আর এখন এটাকে আমি বাইরে নিয়ে যাব, নাহলে এখানে চালালে অনেক ঝামেলা হয়ে যাবে। তো আরে খুলজা ভাই সিমসিম। দেখেছো বন্ধুরা, জ্যাক ভাইয়ের গেটটা কত অটোমেটিক না? আরে গাড়ির ব্রেক কেন কাজ করছে না? আরে এটা কি হলো? কি মা, আরে এটা তো ধাক্কা লেগে গেল, আমি তো অ্যাক্সিডেন্ট করে ফেললাম। আরে গাড়িটা থেকে তো ধোঁয়া বের হচ্ছে, এখন তো আমাকে জ্যাক ভাই ছাড়বেই না। এটা তো জ্যাক ভাইয়ের প্রিয় গাড়ি ছিল, আর আমি এটাকে তো ধাক্কা দিয়ে অ্যাক্সিডেন্ট করে ফেলেছি। এখন আমি কি করব? আরে সামনে থেকে তো জ্যাক ভাই আসছে, আমাকে তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে, না হলে জ্যাক ভাই আমার হাড়গোড় ভেঙে দেবে। পালা নোবিতা।
বন্ধুরা, এটা আমার নতুন জিটিএ কার, আর এটা নিয়ে আমি এখনই এলাম। আরে এক সেকেন্ড, এটা তো আমার ডিফেন্ডার গাড়ি, আর আমার গাড়ির এমন অবস্থা কে করলো? তোমার গাড়ির এমন অবস্থা নোবিতা করেছে, আর এখন সে এখান থেকে চলে গিয়েছে, তুমি তাড়াতাড়ি ওকে ধরো। আরে পাগল নাকি, আমাকে কেন মারছো? আরে আমি অনেক রেগে আছি, ওই পাগল নোবিতার বাচ্চাটা আমার ডিফেন্ডার গাড়িটা এমন করলো, ওকে তো আমি ছাড়বই না। তাড়াতাড়ি আমি বাড়ি যাই, আজ আমি ওর হাত পা ভেঙে দেবো একদম। জ্যাক, তোমার ডিফেন্ডার গাড়িটা নিয়ে যা। আরে ওটা পরে নিয়ে যাবো আমি, আগে আমি নোবিতারকে দেখি। নোবিতার এত সাহস কি করে হয় আমার গাড়ি ধরার? ওই নোবিতার বাচ্চাকে তো আমি ছাড়বই না। তাড়াতাড়ি বাড়িতে যাই, ওর আমি একদম হাড্ডি পাসলি ভেঙে দেবো। ওই নোবিতা, তোর কি করে সাহস হলো আমার গাড়িটা ধরার?
জ্যাক ভাইয়া, আমি এই ডিফেন্ডার গাড়িটা চালাচ্ছিলাম, কিন্তু ভুল করে ধাক্কা লেগে গেল। প্লিজ জ্যাক ভাইয়া, আমাকে মেরো না।
নোবিতা, আজকের পর আমার বাড়িতে তুই আর আসবি না, চলে যা আমার বাড়ি থেকে দূরে। জানি না বন্ধুরা কেন এই নোবিতার বাচ্চাটা আমার বাড়িতে কোথা থেকে যে এসেছে, আর আমার এই ডিফেন্ডার গাড়িটা একদম সর্বনাশ করে দিয়েছে।
আরে জ্যাক ভাইয়া তো অনেক বাজে মানুষ, ও তো আমাকে বাড়ি থেকে বের করে দিল।
Pikachu, Pikachu.
আসবো। থেকে তো ফ্র্যাঙ্কলিন অনেক ভালো, ফ্র্যাঙ্কলিন খুব ভালো মনের মানুষ, আমি ওর কাছে চলে যাই। আরে বন্ধুরা দেখো সামনে কার শোরুম, ডিফেন্ডারও গাড়ি রয়েছে। আরে আমার একটা আইডিয়া এসেছে, যদি আমি জ্যাক ভাইয়ের জন্য এই ডিফেন্ডার গাড়িটা নিয়ে যাই তাহলে জ্যাক ভাই আমাকে ক্ষমা করে দেবে। এখানে দেখো কতগুলি ডিফেন্ডার গাড়ি দাঁড়িয়ে আছে, এখানে ছোট কাটাও আছে আবার বড় আছে। আমি তো জ্যাক ভাইয়ের জন্য বড়টা কিনবো। এই শোরুমের মালিক, তাড়াতাড়ি আমাকে ওই ডিফেন্ডার গাড়িটার চাবি দিয়ে দে, না হলে তোর হাড্ডি পাসলি ভেঙে দেবো।
তার জন্য তোর আমার গাড়িটাকে modified করতে হবে।
Pikachu, Pikachu,
এটা শোরুমের পিছনে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি চলে যা, আমার থার গাড়িটা মডিফাইড করে নিয়ে আয়, তারপর আমি তোকে ডিফেন্ডার গাড়ি দেবো।
আচ্ছা ঠিক আছে মন্টি ভাই, আমি তোমার গাড়িটা মডিফাইড করে নিয়ে আসছি। এই মোটা তো অনেক চালাক, এ আমাকে আবার বলছে তুই আমার থার গাড়িটা মডিফাইড করে নিয়ে আয়। ওই নবিতার বাচ্চা, তুই মোটা কাকে বললি? তোকে আমি এমন মার মারবো না, যা তাড়াতাড়ি আমার কাজটা সেরে আয়। ঠিক আছে মন্টি ভাই, যাচ্ছি তো, তুমি চিন্তা করো না, আমি তোমার গাড়িটা মডিফাইড করে এনে দিচ্ছি এখন। দেখো মন্টি ভাইয়ের থার গাড়িটা কত ভালো লাগছে দেখতে। এখন আমাকে এটা মডিফাইড করতে হবে, তারপর এর বদলে আমি পাবো ডিফেন্ডার গাড়ি, যেটা আমি জ্যাক ভাইকে গিফট করবো। আর জ্যাক ভাই অনেক খুশি হয়ে আমাকে ক্ষমা করে দেবে। আমি এখন তাড়াতাড়ি এই গাড়িটা মডিফাইড করতে চাই। এখন আমি তাড়াতাড়ি গ্যারেজের দিকে যাই আর মডিফাইড করে নিয়ে আসি। আমি গ্যারেজে যাওয়ার আগে বন্ধুরা তোমরা ভিডিওটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন এসে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এখন আমি তাড়াতাড়ি আমাদের থার গাড়িটা মডিফাইড করে দিই। ভাই সিম সিম খোল যা সিম সিম। দেখেছো বন্ধুরা, দুবার বলাতেই গ্যারেজের দরজা কেমন খুলে গেল। আর এখানে দেখো কত রং আছে, আমি তো এখানে একদম কনফিউজ আমি না এটা আমার ফেভারিট।
Pikachu, Pikachu,
আর আমি টায়ারও বদলে ফেলি, টায়ারের সাইজটা একটু ফুল করে দিই। আর আমি এখন আমার গাড়িতে স্টিকার লাগাবো, যাতে আমার গাড়িটা দেখতে একদম দারুণ লাগে। লাগিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা নাইট্রো লাগিয়ে দিই, তাহলে আমার গাড়ি অনেক স্পিডে যাবে। আর আমাদের গাড়িটা এখন পুরোপুরি হয়ে গেছে মডিফাই। এবার মন্টি ভাই এই গাড়িটা দেখে পুরো পাগল হয়ে যাবে, তারপর আমাকে ডিফেন্ডার গাড়িটা একদম ফ্রিতে দিয়ে দেবে। চলো এখন তাড়াতাড়ি গাড়ির শোরুমে যাই। এই সরে যা সরে যা, না হলে একদম উড়িয়ে দেবো। আমি তো এই থার্ড গাড়ি চালিয়ে মন্টি ভাই গাড়ির শোরুমে চলে এসেছি। এখন তাড়াতাড়ি মন্টি ভাইয়ের গাড়িটা গাড়িটা মডিফাইড করে দিলাম। চলো এখন তুমি তাড়াতাড়ি আমার কাছে ডিফেন্ডার গাড়িটা দিয়ে দাও।
Thank you Nobita, তুই তো আমার থার গাড়িটা একদম ঝকঝকে মডিফাইড করে দিয়েছিস, আর এটা দেখতে তো হেভি লাগছে। নোবিতা, তোর যে গাড়িটা পছন্দ তুই সেটা নিয়ে ফেল। ঠিক
ঠিক আছে মন্টি ভাই, আমি এখন এই ডিফেন্ডার গাড়িটাই কিনে নেবো। আমি তো ওই লম্বা ডিফেন্ডার গাড়িটাই নেবো, এটা তো একদম দারুণ, চালাতেও অনেক মজা হবে। জ্যাক ভাই তো এই গাড়িটা দেখে পুরো পাগল হয়ে যাবে। এই সরে যা সরে যা সবাই, না হলে একদম উড়িয়ে দেবো। দেখো তো আমার ডিফেন্ডার গাড়িটা কত উঁচু, আর একটা বেশ, আর তো এটা অনেক জোরে যাচ্ছে। সামনে দেখে খুব জ্যাক ভাই আসছে। আরে জ্যাক ভাই, দেখো তোমার ডিফেন্ডার গাড়িটা, এটা আমি তোমার জন্য নিয়ে এসেছি। তো তোমার ডিফেন্ডার গাড়িটা কেমন লাগলো?
নোবিতা, এই গাড়িটা তো বেশ ভালোই, আর এটা চালাতে তো ভালোই মজা হবে। কিন্তু নোবিতা, তুই এই আহ, এই গাড়িটা নিয়ে তাড়াতাড়ি তুই বাড়িতে যা, বাড়িতে আমার ছোট ভাই সিনচ্যান আসছে।
সত্যি ভাইয়া? তাহলে তাড়াতাড়ি চলো, আজ সিনচ্যানের সাথে প্রচুর চকলেট চিপস খাবো।
নোবিতা, আগে তুই বল, তুই এত লম্বা ডিফেন্ডার গাড়িটা কোথা থেকে এনেছিস, এত লম্বা?
আমি তো এই গাড়িটা শোরুম থেকে, মন্টি ভাইয়ের শোরুম থেকে কিনে নিয়ে এসেছি।
আরে নোবিতা, তুই মন্টি ভাইয়ের শোরুম থেকে নিয়ে এসেছিস? ঠিক আছে, যাই হোক। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা এই মাত্র এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
আরে এটা কত ভালো লাগছে দেখতে, আমি না একটু চালিয়ে দেখি। আর এই গাড়ি চালাতে তো অনেক মজা হবে গাইস, চলো তাড়াতাড়ি করে আমি গাড়ির ভিতরে বসি।
আরে নোবিতা, ডিফেন্ডার গাড়ি সাবধানে চালাবি।
ঠিক আছে টমি, তুমি চিন্তা করো না, আমি ডিফেন্ডার গাড়িটা অনেক সাবধানে চালাবো। আর এর ভিতরে তো অনেক পাওয়ার আছে, আমি তো ভুল করে জ্যাক ভাইয়ের বাইকে ধাক্কা দিয়ে দিয়েছি, আর এখন এটাকে আমি বাইরে নিয়ে যাবো, নাহলে এখানে চালালে অনেক ঝামেলা হয়ে যাবে। তো আরে খুল যা ভাই সিম সিম। দেখেছো বন্ধুরা, জ্যাক ভাইয়ের গেটটা কত অটোমেটিক না? আরে গাড়ির ব্রেক কেন কাজ করছে না? আরে এটা কি হলো? এই মা, আরে এটা তো ধাক্কা লেগে গেল, আমি তো অ্যাক্সিডেন্ট করে ফেললাম। আরে গাড়ি থেকে তো ধোঁয়া বের হচ্ছে, এখন তো আমাকে জ্যাক ভাই ছাড়বেই না। এটা তো জ্যাক ভাইয়ের প্রিয় গাড়ি ছিল, আর আমি এটাকে তো ধাক্কা দিয়ে অ্যাক্সিডেন্ট করে ফেলেছি। এখন আমি কি করব? আরে সামনে থেকে তো জ্যাক ভাই আসছে, আমাকে তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে, না হলে জ্যাক ভাই আমার হাড়গোড় ভেঙে দেবে। পালা নোবিতা।
বন্ধুরা, এটা আমার নতুন জিটিএ কার, আর এটা নিয়ে আমি এখনই এলাম। আরে এক সেকেন্ড, এটা তো আমার ডিফেন্ডার গাড়ি, আর আমার গাড়ির এমন অবস্থা কে করলো? তোমার গাড়ির এমন অবস্থা নোবিতা করেছে, আর এখন সে এখান থেকে চলে গিয়েছে, তুমি তাড়াতাড়ি ওকে ধরো। আরে পাগল নাকি, আমাকে কেন মারছো? আরে আমি অনেক রেগে আছি, ওই পাগল নোবিতার বাচ্চাটা আমার ডিফেন্ডার গাড়িটা এমন করলো, ওকে তো আমি ছাড়বই না। তাড়াতাড়ি আমি বাড়ি যাই, আজ আমি ওর হাত পা ভেঙে দেবো একদম। জ্যাক, তোমার ডিফেন্ডার গাড়িটা নিয়ে যা। আরে ওটা পরে নিয়ে যাবো আমি, আগে আমি নোবিতারকে দেখি। নোবিতার এত সাহস কি করে হয় আমার গাড়ি ধরার? ওই নোবিতার বাচ্চাকে তো আমি ছাড়বই না। তাড়াতাড়ি বাড়িতে যাই, ওর আমি একদম হাড্ডি পাসলি ভেঙে দেবো।
ওই নোবিতা, তোর কি করে সাহস হলো আমার গাড়িটা ধরার?
জ্যাক ভাইয়া, আমি এই ডিফেন্ডার গাড়িটা চালাচ্ছিলাম, কিন্তু ভুল করে ধাক্কা লেগে গেল। প্লিজ জ্যাক ভাইয়া, আমাকে মেরো না।
নোবিতা, আজকের পর আমার বাড়িতে তুই আর আসবি না, চলে যা আমার বাড়ি থেকে দূরে। জানি না বন্ধুরা কেন এই নোবিতার বাচ্চাটা আমার বাড়িতে কোথা থেকে যে এসেছে আর আমার এই ডিফেন্ডার গাড়িটা একদম সর্বনাশ করে দিয়েছে।
আরে জ্যাক ভাইয়া তো অনেক বাজে মানুষ, ও তো আমাকে বাড়ি থেকে বের করে দিল। চলো বন্ধুরা, আমি আর জ্যাকের বাড়িতে আর কখনোই আসবো না। এর থেকে তো আমার ওই ফ্র্যাঙ্কলিন অনেক ভালো, ফ্র্যাঙ্কলিন খুব ভালো মনের মানুষ, আমি ওর কাছে চলে যাই। আরে বন্ধুরা দেখো, সামনে কার শোরুম, ডিফেন্ডারও গাড়ি রয়েছে। আরে আমার একটা আইডিয়া এসেছে, যদি আমি জ্যাক ভাইয়ের জন্য এই ডিফেন্ডার গাড়িটা নিয়ে যাই তাহলে জ্যাক ভাই আমাকে ক্ষমা করে দেবে। এখানে দেখো কতগুলি ডিফেন্ডার গাড়ি দাঁড়িয়ে আছে, এখানে ছোট কাটাও আছে আবার বড় আছে। আমি তো জ্যাক ভাইয়ের জন্য বড়টা কিনবো। এই শোরুমের মালিক, তাড়াতাড়ি আমাকে ডিফেন্ডার গাড়িটার চাবি দিয়ে দে, না হলে তোর হাড্ডি পাসলি ভেঙে দেবো।
তার জন্য তোর আর গাড়িটাকে মডিফাইড করতে হবে। ওই গাড়িটা শোরুমের পিছনে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি চলে যা, আমার থার গাড়িটা মডিফাইড করে নিয়ে আয়, তারপর আমি তোকে ডিফেন্ডার গাড়ি দেবো।
আচ্ছা ঠিক আছে মন্টি ভাই, আমি তোমার গাড়িটা মডিফাইড করে নিয়ে আসছি। এই মোটা তো অনেক চালাক, এ আমাকে আবার বলছে তুই আমার থার গাড়িটা মডিফাইড করে নিয়ে আয়। ওই নবিতার বাচ্চা, তুই মোটা কাকে বললি? তোকে আমি এমন মার মারবো না, যা তাড়াতাড়ি আমার কাজটা সেরে আয়। ঠিক আছে মন্টি ভাই, যাচ্ছি তো, তুমি চিন্তা করো না, আমি তোমার গাড়িটা মডিফাইড করে এনে দিচ্ছি এখন। দেখো মন্টি ভাইয়ের থার গাড়িটা কত ভালো লাগছে দেখ। এখন আমাকে এটা মডিফাইড করতে হবে, তারপর এর বদলে আমি পাবো ডিফেন্ডার গাড়ি, যেটা আমি জ্যাক ভাইকে গিফট করবো। আর জ্যাক ভাই অনেক খুশি হয়ে আমাকে ক্ষমা করে দেবে। আমি এখন তাড়াতাড়ি এই গাড়িটা মডিফাইড করতে যাই। এখন আমি তাড়াতাড়ি গ্যারেজের দিকে যাই আর মডিফাইড করে নিয়ে আসি। আমি গ্যারেজে যাওয়ার আগে বন্ধুরা তোমরা ভিডিওটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন এসে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এখন আমি তাড়াতাড়ি আমাদের থার গাড়িটা মডিফাইড করে ফেলি। খুল যা ভাই সিম সিম, খুল যা সিম সিম। দেখেছো বন্ধুরা, দুবার বলাতেই গ্যারেজের দরজা কেমন খুলে গেল। আর এখানে দেখো কত রং আছে, আমি তো এখানে একদম কনফিউজ আছি। চলো আমি না এই ব্লু কালারটা নিই, এটা আমার ফেভারিট। আর আমি টায়ারও বদলে ফেলি, টায়ারের সাইজটা একটু ফুল করে দিই। আর আমি এখন আমার গাড়িতে স্টিকার লাগাবো, যাতে আমার গাড়িটা দেখতে একদম দারুণ লাগে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি একদম গাড়িতে স্টিকার লাগিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা নাইট্রো লাগিয়ে দিই, তাহলে আমার গাড়ি অনেক স্পিডে যাবে। আর আমাদের গাড়িটা এখন পুরোপুরি হয়ে গেছে মডিফাই। এবার মন্টি ভাই এই গাড়িটা দেখে পুরো পাগল হয়ে যাবে, তারপর আমাকে ডিফেন্ডার গাড়িটা একদম ফ্রিতে দিয়ে দেবে। চলো এখন তাড়াতাড়ি গাড়ির শোরুমে যাই। এই সরে যা সরে যা, না হলে একদম উড়িয়ে দেবো। আমি তো এই থার্ড গাড়ি চালিয়ে মন্টি ভাইয়ের গাড়ির শোরুমে চলে এসেছি। এখন তাড়াতাড়ি মন্টি ভাইয়ের গাড়িটা এখানে দাঁড় করে দিই। মন্টি ভাই, মন্টি ভাই দেখো তোমার থার গাড়িটা মডিফাইড করে দিলাম। চলো এখন তুমি তাড়াতাড়ি আমার কাছে ডিফেন্ডার গাড়ির চাবিটা দিয়ে দাও।
Thank you Nobita, তুই তো আমার থার গাড়িটা একদম ঝকঝকে মডিফাইড করে দিয়েছিস, আর এটা দেখতে তো হেভি লাগছে। নোবিতা, তোর যে গাড়িটা পছন্দ তুই সেটা নিয়ে ফেল।
ঠিক আছে মন্টি ভাই, আমি এখন এই ডিফেন্ডার গাড়িটাই কিনে নেবো। আমি তো ওই লম্বা আরে এটা কত ভালো লাগছে দেখতে, আমি না একটু চালিয়ে দেখি। আর এই গাড়ি চালাতে তো অনেক মজা হবে গাইস। তো চলো তাড়াতাড়ি করে আমি গাড়ির ভিতরে বসি।
আরে নোবিতা, ডিফেন্ডার গাড়ি সাবধানে চালাবি।
ঠিক আছে টমি, তুমি চিন্তা করো না, আমি এই ডিফেন্ডার গাড়িটা অনেক সাবধানে চালাবো। আর এর ভিতরে তো অনেক পাওয়ার আছে। আমি তো ভুল করে জ্যাক ভাইয়ের বাইকে ধাক্কা দিয়ে দিয়েছি, আর এখন এটাকে আমি বাইরে নিয়ে যাবো, নাহলে এখানে চালালে অনেক ঝামেলা হয়ে যাবে। তো আরে খুল যা ভাই সিম সিম। দেখেছো বন্ধুরা জ্যাক ভাইয়ের গেটটা কত অটোমেটিক না? আরে গাড়ির ব্রেক কেন কাজ করছে না? আরে এটা কি হলো? এই মা, আরে এটা তো ধাক্কা লেগে গেল, আমি তো অ্যাক্সিডেন্ট করে ফেললাম। আরে গাড়িটা থেকে তো ধোঁয়া বের হচ্ছে, এখন তো আমাকে জ্যাক ভাই ছাড়বেই না। এটা তো জ্যাক ভাইয়ের প্রিয় গাড়ি ছিল, আর আমি এটাকে তো ধাক্কা দিয়ে অ্যাক্সিডেন্ট করে ফেলেছি। এখন আমি কি করব? আরে সামনে থেকে তো জ্যাক ভাই আসছে, আমাকে তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে, না হলে জ্যাক ভাই আমার হাড়গোড় ভেঙে দেবে। পালা নোবিতা।
বন্ধুরা, এটা আমার নতুন জিটিএ কার, আর এটা নিয়ে আমি এখনই এলাম। আরে এক সেকেন্ড, এটা তো আমার ডিফেন্ডার গাড়ি, আর আমার গাড়ির এমন অবস্থা কে করলো? তোমার গাড়ির এমন অবস্থা নোবিতা করেছে, আর এখন সে এখান থেকে চলে গিয়েছে, তুমি তাড়াতাড়ি ওকে ধরো। আরে পাগল নাকি, আমাকে কেন মারছো? আরে আমি অনেক রেগে আছি, ওই পাগল নোবিতার বাচ্চাটা আমার ডিফেন্ডার গাড়িটা এমন করলো, ওকে তো আমি ছাড়বই না। তাড়াতাড়ি আমি বাড়ি যাই, আজ আমি ওর হাত পা ভেঙে দেবো একদম। জ্যাক, তোমার ডিফেন্ডার গাড়িটা নিয়ে যা। আরে ওটা পরে নিয়ে যাবো আমি, আগে আমি নোবিতারকে দেখি। নোবিতার এত সাহস কি করে হয় আমার গাড়ি ধরার? ওই নোবিতার বাচ্চাকে তো আমি ছাড়বই না, তাড়াতাড়ি বাড়িতে যাই, ওর আমি একদম হাড্ডি পাসলি ভেঙে দেবো। ওই নোবিতা, তোর কি করে সাহস হলো আমার গাড়িটা ধরার?
জ্যাক ভাইয়া, আমি এই ডিফেন্ডার গাড়িটা চালাচ্ছিলাম, কিন্তু ভুল করে ধাক্কা লেগে গেল। প্লিজ জ্যাক ভাইয়া আমাকে মেরো না।
নোবিতা, আজকের পর আমার বাড়িতে তুই আর আসবি না, চলে যা আমার বাড়ি থেকে দূরে। জানি না বন্ধুরা কেন এই নোবিতার বাচ্চাটা আমার বাড়িতে কোথা থেকে যে এসেছে, আর আমার এই ডিফেন্ডার গাড়িটা একদম সর্বনাশ করে দিয়েছে।
আরে জ্যাক ভাইয়া তো অনেক বাজে মানুষ, ও তো আমাকে বাড়ি থেকে বের করে দিল। চলো বন্ধুরা, আমি আর জ্যাকের বাড়িতে আর কখনোই আসবো না। এর থেকে তো আমার ওই ফ্র্যাঙ্কলিন অনেক ভালো, ফ্র্যাঙ্কলিন খুব ভালো মনের মানুষ, আমি ওর কাছে চলে যাই। আরে বন্ধুরা দেখো সামনে কার শোরুম, ডিফেন্ডারও গাড়ি রয়েছে। আরে আমার একটা আইডিয়া এসেছে, যদি আমি জ্যাক ভাইয়ের জন্য এই ডিফেন্ডার গাড়িটা নিয়ে যাই তাহলে জ্যাক ভাই আমাকে ক্ষমা করে দেবে। এখানে দেখো কতগুলি ডিফেন্ডার গাড়ি দাঁড়িয়ে আছে, এখানে ছোটখাটাও আছে আবার বড় আছে। আমি তো জ্যাক ভাইয়ের জন্য বড়টা কিনবো। এই শোরুমের মালিক, তাড়াতাড়ি আমাকে ওই ডিফেন্ডার গাড়িটার চাবি দিয়ে দে, না হলে তোর হাড্ডি পাসলি ভেঙে দেবো।
তার জন্য তোর আমার গাড়িটাকে মডিফাইড করতে হবে। ওই গাড়িটা শোরুমের পিছনে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি চলে যা, আমার থার গাড়িটা মডিফাইড করে নিয়ে আয়, তারপর আমি তোকে ডিফেন্ডার গাড়ি দেবো।
আচ্ছা ঠিক আছে মন্টি ভাই, আমি তোমার গাড়িটা মডিফাইড করে নিয়ে আসছি। এই মোটা তো অনেক চালাক, এ আমাকে আবার বলছে তুই আমার থার গাড়িটা মডিফাইড করে নিয়ে আয়। ওই নোবিতার বাচ্চা, তুই মোটা কাকে বললি? তোকে আমি এমন মার মারবো না, যা তাড়াতাড়ি আমার কাজটা সেরে আয়। ঠিক আছে মন্টি ভাই, যাচ্ছি তো, তুমি চিন্তা করো না, আমি তোমার গাড়িটা মডিফাইড করে এনে দিচ্ছি এখন। দেখো মন্টি ভাইয়ের থার গাড়িটা কত ভালো লাগছে দেখতে। এখন আমাকে এটা মডিফাইড করতে হবে, তারপর এর বদলে আমি পাবো ডিফেন্ডার গাড়ি, যেটা আমি জ্যাক ভাই গিফট করবো, আর জ্যাক ভাই অনেক খুশি হয়ে আমাকে ক্ষমা করে দেবে। আমি এখন তাড়াতাড়ি এই গাড়িটা মডিফাইড করতে যাই। এখন আমি তাড়াতাড়ি গ্যারেজের দিকে যাই আর মডিফাইড করে নিয়ে আসি। আমি গ্যারেজে যাওয়ার আগে বন্ধুরা তোমরা ভিডিওটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন এসে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এখন আমি তাড়াতাড়ি আমাদের থার গাড়িটা মডিফাইড করে ফেলি। খুল যা ভাই সিম সিম, খুল যা সিম সিম। দেখেছো বন্ধুরা, দুবার বলাতেই গ্যারেজের দরজা কেমন খুলে গেল। আর এখানে দেখো কত রং আছে, আমি তো এখানে একদম কনফিউজ আছি। চলো আমি না এই ব্লু কালারটা নিই, এটা আমার ফেভারিট। আর আমি টায়ারও বদলে ফেলি, টায়ারের সাইজটা একটু ফুল করে দিই। আর আমি এখন আমার গাড়িতে স্টিকার লাগাবো, যাতে আমার গাড়িটা দেখতে একদম দারুণ লাগে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি একদম গাড়িতে স্টিকার লাগিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা নাইট্রো লাগিয়ে দিই, তাহলে আমার গাড়ি অনেক স্পিডে যাবে। আর আমাদের গাড়িটা এখন পুরোপুরি হয়ে গেছে মডিফাই। এবার মন্টি ভাই এই গাড়িটা দেখে পুরো পাগল হয়ে যাবে, তারপর আমাকে ডিফেন্ডার গাড়িটা একদম ফ্রিতে দিয়ে দেবে। চলো এখন তাড়াতাড়ি গাড়ির শোরুমে যাই। এই সরে যা সরে যা, না হলে একদম উড়িয়ে দেবো। আমি তো এই থার্ড গাড়ি চালিয়ে মন্টি ভাইয়ের গাড়ির শোরুমে চলে এসেছি। এখন তাড়াতাড়ি মন্টি ভাইয়ের গাড়িটা এখানে দাঁড় করিয়ে দিই। মন্টি ভাই, মন্টি ভাই দেখো তোমার থার গাড়িটা মডিফাইড করে দিলাম। চলো এখন তুমি তাড়াতাড়ি আমার কাছে ডিফেন্ডার গাড়ির চাবিটা দিয়ে দাও।
Thank you Nobita, তুই তো আমার থার গাড়িটা একদম ঝকঝকে মডিফাইড করে দিয়েছিস, আর এটা দেখতে তো হেভি লাগছে। নোবিতা, তোর যে গাড়িটা পছন্দ তুই সেটা নিয়ে ফেল।
ঠিক আছে মন্টি ভাই, আমি এখন এই ডিফেন্ডার গাড়িটাই কিনে নেবো। আমি তো ওই লম্বা ডিফেন্ডার গাড়িটাই নেবো, এটা তো একদম দারুণ, চালাতেও অনেক মজা হবে। জ্যাক ভাই তো এই গাড়িটা দেখে পুরো পাগল হয়ে যাবে। এই সরে যা সরে যা সবাই, না হলে একদম উড়িয়ে দেবো। দেখো তো আমার ডিফেন্ডার গাড়িটা কত উঁচু, আর একটা বেশ, আর তো এটা অনেক জোরে যাচ্ছে। সামনে থেকে দেখো জ্যাক ভাই আসছে। আরে জ্যাক ভাই দেখো তোমার ডিফেন্ডার গাড়িটা, এটা আমি তোমার জন্য নিয়ে এসেছি। বলো তো তোমার ডিফেন্ডার গাড়িটা কেমন লাগলো?
নোবিতা, এই গাড়িটা তো বেশ ভালোই, আর এটা চালাতে তো ভালোই মজা হবে। কিন্তু নোবিতা, তুই এই গাড়িটা নিয়ে তাড়াতাড়ি তুই বাড়িতে যা, বাড়িতে আমার ছোট ভাই সিনচ্যান আসছে।
সত্যি ভাইয়া? তাহলে তাড়াতাড়ি চলো, সিনচ্যানের সাথে প্রচুর চকলেট চিপস খাবো।
নোবিতা, আগে তুই বল, তুই এত লম্বা ডিফেন্ডার গাড়িটা কোথা থেকে এনেছিস, এত লম্বা?
আমি তো এটা শোরুম থেকে, মন্টি ভাইয়ের শোরুম থেকে কিনে নিয়ে এসেছি।
আরে নোবিতা, তুই মন্টি ভাইয়ের শোরুম থেকে নিয়ে এসেছিস? ঠিক আছে, যাই হোক। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা এই মাত্র এই পর্যন্ত।
আরে এটা কত ভালো লাগছে দেখতে, আমি না একটু চালিয়ে দেখি। আর এই গাড়ি চালাতে তো অনেক মজা হবে গাইস। তো চলো তাড়াতাড়ি করে আমি গাড়ির ভিতরে বসি।
আরে নোবিতা, ডিফেন্ডার গাড়ি সাবধানে চালাবি।
ঠিক আছে টমি, তুমি চিন্তা করো না, আমি এই ডিফেন্ডার গাড়িটা অনেক সাবধানে চালাবো। আর এর ভিতরে তো অনেক পাওয়ার আছে। আমি তো ভুল করে জ্যাক ভাইয়ের বাইকে ধাক্কা দিয়ে দিয়েছি, আর এখন এটাকে আমি বাইরে নিয়ে যাব, নাহলে এখানে চালালে অনেক ঝামেলা হয়ে যাবে। তো আরে খুল যা ভাই সিম সিম। দেখেছো বন্ধুরা জ্যাক ভাইয়ের গেটটা কত অটোমেটিক না? আরে গাড়ির ব্রেক কেন কাজ করছে না? আরে এটা কি হলো? এই মা, আরে এটা তো ধাক্কা লেগে গেল, আমি তো অ্যাক্সিডেন্ট করে ফেললাম। আরে গাড়িটা থেকে তো ধোঁয়া বের হচ্ছে, এখন তো আমাকে জ্যাক ভাই ছাড়বেই না। এটা তো জ্যাক ভাইয়ের প্রিয় গাড়ি ছিল, আর আমি এটাকে তো ধাক্কা দিয়ে অ্যাক্সিডেন্ট করে ফেলেছি। এখন আমি কি করব? আরে সামনে থেকে তো জ্যাক ভাই আসছে, আমাকে তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে, না হলে জ্যাক ভাই আমার হাড়গোড় ভেঙে দেবে। পালা নোবিতা।
বন্ধুরা, এটা আমার নতুন জিটিএ কার, আর এটা নিয়ে আমি এখনই এলাম। আরে এক সেকেন্ড, এটা তো আমার ডিফেন্ডার গাড়ি, আর আমার গাড়ির এমন অবস্থা কে করলো?
গাইস লাইক করো, লাইক করো, স্ক্রিন পে ডবল ট্যাপ করো।
তোমার গাড়ির এমন অবস্থা নোবিতা করেছে, আর এখন সে এখান থেকে চলে গিয়েছে, তুমি তাড়াতাড়ি ওকে ধরো।
গাইস স্ক্রিন पे डबल टैप करो।
আরে পাগল নাকি, আমাকে কেন মারছো? আরে আমি অনেক রেগে আছি, ওই পাগল নোবিতার বাচ্চাটা আমার ডিফেন্ডার গাড়িটা এমন করলো, ওকে তো আমি ছাড়বই না। তাড়াতাড়ি আমি বাড়ি যাই, আজ আমি ওর হাত পা ভেঙে দেবো একদম।
বন্ধুরা লাইক করো, ডবল ট্যাপ করো, স্ক্রিনে একটা লাইক করে দাও।
জ্যাক, তোমার ডিফেন্ডার গাড়িটা নিয়ে যা। আরে ওটা পরে নিয়ে যাবো আমি, আগে আমি নোবিতারকে দেখি। নোবিতার এত সাহস কি করে হয় আমার গাড়ি ধরার? ওই নোবিতার বাচ্চাকে তো আমি ছাড়বই না, তাড়াতাড়ি বাড়িতে যাই, ওর আমি একদম হাড্ডি পাসলি ভেঙে দেবো। ওই নোবিতা, তোর কি করে সাহস হলো আমার গাড়িটা ধরার?
জ্যাক ভাইয়া, আমি এই ডিফেন্ডার গাড়িটা চালাচ্ছিলাম, কিন্তু ভুল করে ধাক্কা লেগে গেল। প্লিজ জ্যাক ভাইয়া, আমাকে মেরো না।
নোবিতা, আজকের পর আমার বাড়িতে তুই আর আসবি না, চলে যা আমার বাড়ি থেকে দূরে। জানি না বন্ধুরা কেন এই নোবিতার বাচ্চাটা আমার বাড়িতে কোথা থেকে যে এসেছে, আর আমার এই ডিফেন্ডার গাড়িটা একদম সর্বনাশ করে দিয়েছে।
আরে জ্যাক ভাইয়া তো অনেক বাজে মানুষ, ও তো আমাকে বাড়ি থেকে বের করে দিল। চলো বন্ধুরা, আমি আর জ্যাকের বাড়িতে আর কখনোই আসবো না। এর থেকে তো আমার ওই ফ্র্যাঙ্কলিন অনেক ভালো, ফ্র্যাঙ্কলিন খুব ভালো মনের মানুষ, আমি ওর কাছে চলে যাই। আরে বন্ধুরা দেখো সামনে কার শোরুম, ডিফেন্ডারও গাড়ি রয়েছে। আরে আমার একটা আইডিয়া এসেছে, যদি আমি জ্যাক ভাইয়ের জন্য এই ডিফেন্ডার গাড়িটা নিয়ে যাই তাহলে জ্যাক ভাই আমাকে ক্ষমা করে দেবে। এখানে দেখো কতগুলি ডিফেন্ডার গাড়ি দাঁড়িয়ে আছে, এখানে ছোট কাটাও আছে আবার বড়ও আছে। আমি তো জ্যাক ভাইয়ের জন্য বড়টা কিনবো। এই শোরুমের মালিক, তাড়াতাড়ি আমাকে ওই ডিফেন্ডার গাড়িটা চাবি দিয়ে দে, না হলে তোর হাড্ডি পাসলি ভেঙে দেবো।
তার জন্য তোর আমার গাড়িটাকে মডিফাইড করতে হবে। ওই গাড়িটা শোরুমের পিছনে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি চলে যা, আমার থার গাড়িটা মডিফাইড করে নিয়ে আয়, তারপর আমি তোকে ডিফেন্ডার গাড়ি দেবো।
আচ্ছা ঠিক আছে মন্টি ভাই, আমি তোমার গাড়িটা মডিফাইড করে নিয়ে আসছি। এই মোটা তো অনেক চালাক, এ আমাকে আবার বলছে তুই আমার থার গাড়িটা মডিফাইড করে নিয়ে আয়। ওই নবিতার বাচ্চা, তুই মোটা কাকে বললি? তোকে আমি এমন মার মারবো না, যা তাড়াতাড়ি আমার কাজটা সেরে আয়। ঠিক আছে মন্টি ভাই, যাচ্ছি তো, তুমি চিন্তা করো না, আমি তোমার গাড়িটা মডিফাইড করে এনে দিচ্ছি এখন। দেখো মন্টি ভাইয়ের থার গাড়িটা করাচ্ছি, চলো আমি না নিয়েছি, চলো আমি না নিয়েছি। আর এখানে আমি একটা নাইট্রো লাগিয়ে দিই, তাহলে আমার গাড়ি অনেক স্পিডে যাবে। আর আমাদের গাড়িটা এখন পুরোপুরি হয়ে গেছে মডিফাই। এবার মন্টি ভাই এই গাড়িটা দেখে পুরো পাগল হয়ে যাবে, তারপর আমাকে ডিফেন্ডার গাড়িটা একদম ফ্রিতে দিয়ে দেবে। চলো এখন তাড়াতাড়ি গাড়ির শোরুমে যাই। এই সরে যা সরে যা, না হলে একদম উড়িয়ে দেবো। আমি তো এই থার গাড়ি চালিয়ে মন্টি ভাইয়ের গাড়ির শোরুমে চলে এসেছি। এখন তাড়াতাড়ি মন্টি ভাইয়ের গাড়িটা এখানে দাঁড় করিয়ে দিই। মন্টি ভাই, মন্টি ভাই, দেখো তোমার থার গাড়িটা মডিফাইড করে দিলাম। চলো এখন তুমি তাড়াতাড়ি আমার কাছে ডিফেন্ডার গাড়ির চাবিটা দিয়ে দাও।
Thank you Nobita, তুই তো আমার থার গাড়িটা একদম ঝকঝকে মডিফাইড করে দিয়েছিস, আর এটা দেখতে তো হেভি লাগছে। নোবিতা, তোর যে গাড়িটা পছন্দ তুই সেটা নিয়ে ফেল।
ঠিক আছে মন্টি ভাই, আমি এখন এই ডিফেন্ডার গাড়িটাই কিনে নেবো। আমি তো ওই লম্বা ডিফেন্ডার গাড়িটাই নেবো, এটা তো একদম দারুণ, চালাতেও অনেক মজা হবে। জ্যাক ভাই তো এই গাড়িটা দেখে পুরো পাগল হয়ে যাবে। এই সরে যা সরে যা সবাই, না হলে একদম উড়িয়ে দেবো। দেখো তো আমার ডিফেন্ডার গাড়িটা কত উঁচু, আর একটা বেশ, আর তো এটা অনেক জোরে যাচ্ছে। সামনে থেকে দেখো জ্যাক ভাই আসছে। আরে জ্যাক ভাই, দেখো তোমার ডিফেন্ডার গাড়িটা, এটা আমি তোমার জন্য নিয়ে এসেছি। বলো তো তোমার ডিফেন্ডার গাড়িটা কেমন লাগলো?
নোবিতা, এই গাড়িটা তো বেশ ভালোই, আর এটা চালাতে তো ভালোই মজা হবে। কিন্তু নোবিতা, তুই আহ, দু এই গাড়িটা নিয়ে তাড়াতাড়ি তুই বাড়িতে যা, বাড়িতে আমার ছোট ভাই সিনচ্যান আসছে।
সত্যি ভাইয়া? তাহলে তাড়াতাড়ি চলো, আজ সিনচ্যানের সাথে প্রচুর চকলেট চিপস খাবো।
নোবিতা, আগে তুই ঠিক আছে, যাই হোক।
আরে এটা কত ভালো লাগছে দেখতে, আমি না একটু চালিয়ে দেখি। আর এই গাড়ি চালাতে তো অনেক মজা হবে গাইস। তো চলো তাড়াতাড়ি করে আমি গাড়ির ভিতরে বসি।
আরে নোবিতা, ডিফেন্ডার গাড়ি সাবধানে চালাবি।
ঠিক আছে টমি, তুমি চিন্তা করো না, আমি ডিফেন্ডার গাড়িটা অনেক সাবধানে চালাবো। আর এর ভিতরে তো অনেক পাওয়ার আছে। আমি তো ভুল করে জ্যাক ভাইয়ের বাইকে ধাক্কা দিয়ে দিয়েছি, আর এখন এটাকে আমি বাইরে নিয়ে যাবো, নাহলে এখানে চালালে অনেক ঝামেলা হয়ে যাবে। তো আরে খুলজা ভাই সিম সিম। দেখেছো বন্ধুরা জ্যাক ভাইয়ের গেটটা কত অটোমেটিক না? আরে গাড়ির ব্রেক কেন কাজ করছে না? আরে এটা কি হলো? এই মা, আরে এটা তো ধাক্কা লেগে গেল, আমি তো অ্যাক্সিডেন্ট করে ফেললাম। আরে গাড়িটা থেকে তো ধোঁয়া বের হচ্ছে, এখন তো আমাকে জ্যাক ভাই ছাড়বেই না। এটা তো জ্যাক ভাইয়ের প্রিয় গাড়ি ছিল, আর আমি এটাকে তো ধাক্কা দিয়ে অ্যাক্সিডেন্ট করে ফেলেছি। এখন আমি কি করব? আরে সামনে থেকে তো জ্যাক ভাই আসছে, আমাকে তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে, না হলে জ্যাক ভাই আমার হাড়গোড় ভেঙে দেবে। পালা নোবিতা।
বন্ধুরা, এটা আমার নতুন জিটিএ কার, আর এটা নিয়ে আমি এখনই এলাম। আরে এক সেকেন্ড, এটা তো আমার ডিফেন্ডার গাড়ি, আর আমার গাড়ির এমন অবস্থা কে করলো? তোমার গাড়ির এমন অবস্থা নোবিতা করেছে, আর এখন সে এখান থেকে চলে গিয়েছে, তুমি তাড়াতাড়ি ওকে ধরো। আরে পাগল নাকি, আমাকে কেন মারছো? আরে আমি অনেক রেগে আছি, ওই পাগল নোবিতার বাচ্চাটা আমার ডিফেন্ডার গাড়িটা এমন করলো, ওকে তো আমি ছাড়বই না। তাড়াতাড়ি আমি বাড়ি যাই, আজ আমি ওর হাত পা ভেঙে দেবো একদম। জ্যাক, তোমার ডিফেন্ডার গাড়িটা নিয়ে যা। আরে ওটা পরে নিয়ে যাবো আমি, আগে আমি নোবিতারকে দেখি। নোবিতার এত সাহস কি করে হয় আমার গাড়ি ধরার? ওই নোবিতার বাচ্চাকে তো আমি ছাড়বই না, তাড়াতাড়ি বাড়িতে যাই, ওর আমি একদম হাড্ডি পাসলি ভেঙে দেবো। ওই নোবিতা, তোর কি করে সাহস হলো আমার গাড়িটা ধরার?
জ্যাক ভাইয়া, আমি এই ডিফেন্ডার গাড়িটা চালাচ্ছিলাম, কিন্তু ভুল করে ধাক্কা লেগে গেল। প্লিজ জ্যাক ভাইয়া আমাকে মেরো না।
নোবিতা, আজকের পর আমার বাড়িতে তুই আর আসবি না, চলে যা আমার বাড়ি থেকে দূরে। জানি না বন্ধুরা কেন এই নোবিতার বাচ্চাটা আমার বাড়িতে কোথা থেকে যে এসেছে, আর আমার এই ডিফেন্ডার গাড়িটা একদম সর্বনাশ করে দিয়েছে।
আরে জ্যাক ভাইয়া তো অনেক বাজে মানুষ, ও তো আমাকে বাড়ি থেকে বের করে দিল। চলো বন্ধুরা, আমি আর জ্যাকের বাড়িতে আর কখনোই আসবো না। এর থেকে তো আমার ওই ফ্র্যাঙ্কলিন অনেক ভালো, ফ্র্যাঙ্কলিন খুব ভালো মনের মানুষ, আমি ওর কাছে চলে যাই। আরে বন্ধুরা দেখো সামনে কার শোরুম, ডিফেন্ডারও গাড়ি রয়েছে। জ্যাক ভাইয়ের জন্য এই ডিফেন্ডার গাড়িটা নিয়ে যাই, তাহলে জ্যাক ভাই আমাকে ক্ষমা করে দেবে। এখানে দেখো কতগুলি ডিফেন্ডার গাড়ি দাঁড়িয়ে আছে, এখানে ছোট কাটাও আছে আবার বড় আছে। আমি তো জ্যাক ভাইয়ের জন্য বড়টা কিনবো। এই শোরুমের মালিক, তাড়াতাড়ি আমাকে ওই ডিফেন্ডার গাড়িটার চাবি দিয়ে দে, না হলে তোর হাড্ডি পাসলি ভেঙে দেবো।
তার জন্য তোর আমার গাড়িটাকে মডিফাইড করতে হবে। ওই গাড়িটা শোরুমের পিছনে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি চলে যা, আমার থার গাড়িটা মডিফাইড করে নিয়ে আয়, তারপর আমি তোকে ডিফেন্ডার গাড়ি দেবো।
আচ্ছা ঠিক আছে মন্টি ভাই, আমি তোমার গাড়িটা মডিফাইড করে নিয়ে আসছি। এই মোটা তো অনেক চালাক, এ আমাকে আবার বলছে তুই আমার থার গাড়িটা মডিফাইড করে নিয়ে আয়। ওই নোবিতার বাচ্চা, তুই মোটা কাকে বললি? তোকে আমি এমন মার মারবো না, যা তাড়াতাড়ি আমার কাজটা সেরে আয়। ঠিক আছে মন্টি ভাই, যাচ্ছি তো, তুমি চিন্তা করো না, আমি তোমার গাড়িটা মডিফাইড করে এনে দিচ্ছি এখন। দেখো মন্টি ভাইয়ের থার গাড়িটা কত ভালো লাগছে দেখতে। এখন আমাকে এটা মডিফাইড করতে হবে, তারপর এর বদলে আমি পাবো ডিফেন্ডার গাড়ি, যেটা আমি জ্যাক ভাইকে গিফট করবো, আর জ্যাক ভাই অনেক খুশি হয়ে আমাকে ক্ষমা করে দেবে। আমি এখন তাড়াতাড়ি এই গাড়িটা মডিফাইড করতে চাই। এখন আমি তাড়াতাড়ি গ্যারেজের দিকে যাই আর মডিফাইড করে নিয়ে আসি। আমি গ্যারেজে যাওয়ার আগে বন্ধুরা তোমরা ভিডিওটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন এসে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এখন আমি তাড়াতাড়ি আমাদের থার গাড়িটা মডিফাইড করে ফেলি। খোল যা ভাই সিম সিম, খোল যা সিম সিম। দেখেছো বন্ধুরা, দুবার বলাতেই গ্যারেজের দরজা কেমন খুলে গেল। আর এখানে দেখো কত রং আছে, আমি তো এখানে একদম কনফিউজ আছি। চলো আমি না এই ব্লু কালারটা নিই, এটা আমার ফেভারিট। আর আমি টায়ারও বদলে ফেলি, টায়ারের সাইজটা একটু ফুল করে দিই। আর আমি এখন আমার গাড়িতে স্টিকার লাগাবো, যাতে আমার গাড়িটা দেখতে একদম দারুণ লাগে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি একদম গাড়িতে স্টিকার লাগিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা নাইট্রো লাগিয়ে দিই, তাহলে আমার গাড়ি অনেক স্পিডে যাবে। আর আমাদের গাড়িটা এখন পুরোপুরি হয়ে গেছে মডিফাই। এবার মন্টি ভাই এই গাড়িটা দেখে পুরো পাগল হয়ে যাবে, তারপর আমাকে ডিফেন্ডার গাড়িটা একদম ফ্রিতে দিয়ে দেবে। চলো এখন তাড়াতাড়ি গাড়ির শোরুমে যাই। এই সরে যা সরে যা, না হলে একদম উড়িয়ে দেবো। আমি তো এই থার গাড়ি চালিয়ে মন্টি ভাইয়ের গাড়ির শোরুমে চলে এসেছি। এখন তাড়াতাড়ি মন্টি ভাইয়ের গাড়িটা এখানে দাঁড় করে দিই। মন্টি ভাই, মন্টি ভাই দেখো তোমার থার গাড়িটা মডিফাইড করে দিলাম। চলো এখন তুমি তাড়াতাড়ি আমার কাছে ডিফেন্ডার গাড়ির চাবিটা দিয়ে দাও।
Thank you Nobita, তুই তো আমার থার গাড়িটা একদম ঝকঝকে মডিফাইড করে দিয়েছিস, আর এটা দেখতে তো হেভি লাগছে। নোবিতা, তোর যে গাড়িটা পছন্দ তুই সেটা নিয়ে ফেল। ঠিক
ঠিক আছে মন্টি ভাই, আমি এখন এই ডিফেন্ডার গাড়িটাই কিনে নেবো। আমি তো এই লম্বা ডিফেন্ডার গাড়িটাই নেবো, এটা তো একদম দারুণ, চালাতেও অনেক মজা হবে। জ্যাক ভাই তো এই গাড়িটা দেখে পুরো পাগল হয়ে যাবে। এই সরে যা সরে যা সবাই, না হলে একদম উড়িয়ে দেবো। দেখো তো আমার ডিফেন্ডার গাড়িটা কত উঁচু, আর একটা বেশ, আর তো এটা অনেক জোরে যাচ্ছে। সামনে থেকে দেখো জ্যাক ভাই আসছে। আরে জ্যাক ভাই দেখো তোমার ডিফেন্ডার গাড়িটা, এটা আমি তোমার জন্য নিয়ে এসেছি। বলো তো তোমার ডিফেন্ডার গাড়িটা কেমন লাগলো?
নোবিতা, এই গাড়িটা তো বেশ ভালোই, আর এটা চালাতে তো ভালোই মজা হবে। কিন্তু নোবিতা, তুই দু এই গাড়িটা নিয়ে তাড়াতাড়ি তুই বাড়িতে যা, বাড়িতে আমার ছোট ভাই সিনচ্যান আসছে।
সত্যি ভাইয়া? তাহলে তাড়াতাড়ি চলো, আজ সিনচ্যানের সাথে প্রচুর চকলেট চিপস খাবো।
নোবিতা, আগে তুই বল, তুই এত লম্বা ডিফেন্ডার গাড়িটা কোথা থেকে এনেছিস এত লম্বা?
আমি তো এই গাড়িটা শোরুম থেকে, মন্টি ভাই শোরুম থেকে কিনে নিয়ে এসেছি।
আরে নোবিতা, তুই মন্টি ভাইয়ের শোরুম থেকে নিয়ে এসেছিস? ঠিক আছে, যাই হোক। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা এই মাত্র এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।